আপনি যদি বিদেশে উচ্চশিক্ষার পরিকল্পনা করে থাকেন কিন্তু ঠিক বুঝতে না পারেন কোন কোন ডকুমেন্ট আসলে আপনার প্রয়োজন, কোনটা আগে রেডি করবেন, কোনটা পরে, আর কি ভুল করলে সরাসরি রিজেকশনের ঝুঁকিটা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি Mahatab Azmaine রিফাত, আর আপনি দেখছেন study abroad Mahatab Azmaine. এই চ্যানেলে আমি আমার বিদেশে পড়াশোনা, ডকুমেন্টস এবং হচ্ছে পুরো অ্যাপ্লিকেশন প্রসেস এবং হচ্ছে আমি কীভাবে স্কলারশিপগুলো নিয়ে আবেদন করি এবং নিজের অভিজ্ঞতার আলোকে পরিষ্কার, বাস্তবসম্মত এবং সহজ ভাষায় আলোচনা করে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব বিদেশে উচ্চশিক্ষার জন্য ঠিক কোন কোন ডকুমেন্ট লাগে এবং সেগুলোর কতটা গুরুত্বপূর্ণ এবং কীভাবে সঠিক প্রস্তুত করলে আপনি অনেক ঝামেলা এড়াতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ডকুমেন্ট নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বিদেশে উচ্চশিক্ষার জন্য ডকুমেন্টস, সেটা হচ্ছে আমি একদম প্রফেশনালভাবে এবং স্টেপ বাই স্টেপ গাইডলাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা আজকের ভিডিওতে কি জানবো, আসলে আমার স্লাইডটা আসলে কীরকম হয়েছে আমি জানি না, তবে চেষ্টা করেছি আমি আপনাদেরকে জানানোর জন্য এবং হচ্ছে কীভাবে হেল্প করা যায় সেটার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রথমেই বলে নিচ্ছি I am sorry, এবং হচ্ছে কোনো ইমপ্রুভমেন্ট থাকলে, কোনো কি ইমপ্রুভ করার দরকার অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার সাথে কথা বলতে চাইলে আমার ফেসবুক পেজেও মেসেজ দিতে পারেন, আমি সেটা পিন আপ করে দিব এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমরা দেরি না করি, আজকে আমরা জানবো প্রয়োজনীয় ডকুমেন্ট এবং হচ্ছে কেন দরকার, ভুল এড়ানোর উপায়। ঠিক আছে, এই তিনটা বিষয় সম্পর্কে আমরা জানবো। তো আমরা প্রথমে জেনে নিই প্রয়োজনীয় ডকুমেন্ট। এই প্রয়োজনীয় ডকুমেন্টের মধ্যে আপনার কি কি লাগবে? অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, এনআইডি লাগবে, তারপর হচ্ছে বার্থ সার্টিফিকেট লাগবে, আপনার একাডেমিক যে ডকুমেন্টস আছে, একাডেমিক ডকুমেন্টস বলতে গেলে আপনার certificate, marksheet, transcript, SOP, LOR, তারপর হচ্ছে এলওআর, তারপর মোটামুটি অনেক কিছু লাগবে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনার এই প্রয়োজনীয় ডকুমেন্ট। তারপর এখানে আপনার ফ্যামিলি রিলেশন সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে আপনার বাবার এনআইডি কার্ড লাগবে, ব্যাংক স্টেটমেন্ট, তারপর হচ্ছে ব্যাংক সলভেন্সি, এই বিষয়গুলো হচ্ছে আপনার টোটালি এখানে লাগে। প্রয়োজন ডকুমেন্টস বলতে এই বিষয়গুলো আপনার রেডি থাকতে হবে যদি আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে বাইরে অ্যাপ্লাই করতে চান এবং বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখে থাকেন। এগুলো কেন দরকার? কারণ আপনি যখন বিদেশে বা বাইরে স্বপ্ন দেখেন, উচ্চশিক্ষার স্বপ্ন দেখেন, বাইরে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে, কারণ এগুলো ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এবং হচ্ছে প্রাথমিক যে এলিজিবলের জন্য আপনি নন কোয়ালিফাইড হবেন। তো সুতরাং নিশ্চয়ই ভাবতেছেন যে আপনার এই জিনিসগুলো অবশ্যই আপনার লাগবে। এখন ভুল এড়ানোর যে বিষয়গুলো আছে এগুলো আমি পরবর্তী টপিকে আপনাকে আলোচনা করব। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করছি।
এখন আমরা আলোচনা করব মার্কশিট বা হচ্ছে Transcript নিয়ে। তা এই মার্কশিট বা Transcript আসলে আমরা এসএসসি, এইচএসসি, ব্যাচেলর, মাস্টার্সের ক্ষেত্রে আমরা রেডি করব। এখন আমরা যদি একজন আন্ডার গ্রাজুয়েটেড স্টুডেন্ট হয়ে থাকি তাহলে অবশ্যই আমাদেরকে এসএসসি এবং এইচএসসির যে মার্কশিট সার্টিফিকেট এগুলো আছে, আমাদেরকে এগুলো যে সফট কপি আছে সেগুলো আমরা রেখে দেবো নিজেদের কাছে। ব্যাচেলরের ক্ষেত্রে সেম, মাস্টার্সের ক্ষেত্রে সেম। এখন অনেকে আছে আমরা ফোন দিয়ে করতে পারি, আপনার হাতের কাছে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনি সেখানে করতে পারবেন, এবং সেটা যদি আপনি না পারেন, যদি ক্লিয়ার না হয়, যদি সুন্দর না হয়, তাহলে অবশ্যই আপনি দোকানে গিয়ে তাদেরকে বলে তারা আপনাকে সুন্দর করে স্ক্যান করে হাই রেজলিউশন দিয়ে আপনাকে হচ্ছে সফট কপিটা আপনাকে পাঠিয়ে দিবে। এবং অবশ্যই আপনি তাদেরকে বলবেন স্ক্যান করে এবং হচ্ছে সুন্দর করে হাই রেজলিউশন ভলিউম বাড়িয়ে যেন আপনাকে সফট কপিগুলো ইমেল করে, ঠিক আছে? এবং হচ্ছে অবশ্যই ক্লিয়ার থাকে যেন আপনার গ্রেড, মার্ক এবং হচ্ছে আপনার রেজিস্ট্রেশন রোল নাম্বার এভরিথিং আপনার জন্য ক্লিয়ার এবং ক্লিন থাকে, ঠিক আছে? মূলত আমাদেরকে এই মার্কশিটগুলো, Transcript আমাকে প্রথমত এখানে রেডি করতে হবে, বুঝতে পারলাম? তো এখন যে বিষয়গুলো হচ্ছে আমরা তো এই মার্কশিট এবং সার্টিফিকেটগুলো আমরা রেডি করলাম। তারপরে আমরা এখানে আলাপ করব SOP। এসওপিটা আমরা যেটা নর্মাল সবাই জানি, স্টেটমেন্ট অফ পারপাস, ঠিক আছে? এই স্টেটমেন্ট অফ পারপাসটা আসলে কীভাবে লেখে, কি ভিতরে কি কি থাকে, তো এইটা নিয়ে আজকের আলোচনা। এখানে হচ্ছে আপনি এসওপিতে কী কী লিখবেন আসলে, why this subject, why this university, তারপর হচ্ছে ক্যারিয়ার গোল। এখন এখানে বিষয়গুলো হচ্ছে আপনি যে এসওপিতে লিখবেন, এসওপিটা আসলে প্রত্যেকটা স্কলারশিপের ক্ষেত্রে আপনার লাগে এবং হচ্ছে দরকার, এটা মাস্ট রিকমেন্ড, এটা হচ্ছে আপনার মাস্ট ম্যান্ডেটরি বলতে পারেন, কারণ আপনি যে কোনো স্কলারশিপের ক্ষেত্রে আপনার এটা লাগে। তো আপনার এই এসওপিটা কীভাবে লিখবেন? এসওপিতে আসলে মূলত হচ্ছে আপনি এই সাবজেক্ট নিয়ে ওই ইউনিভার্সিটিতে কেন পড়তে চান, বা এই সাবজেক্ট নিয়ে আমি কি হতে চান বা কি করতে চান, এই সাবজেক্টটি কেন চুজ করেছেন, আর এই ওই ইউনিভার্সিটিতে আপনি কেন চুজ করেছেন, আপনার ওই ইউনিভার্সিটিতে আসলে কী দেখে ভালো লাগছে, বা তারপর হচ্ছে এখানে পড়াশোনা করার পর আপনার কেরিয়ারটা কী হবে, আপনার ফিউচার কী হবে, বা আপনি দেশে ফিরে গিয়ে এই সাবজেক্ট পড়ে আপনি দেশে কীভাবে রিপ্রেজেন্টেটিভ করবেন, বা যে দেশ থেকে পড়েছেন সেই দেশের শিক্ষাকে আপনি আপনার দেশে কীভাবে ইমপ্লিমেন্ট ফেলাবেন, টোটালি বিস্তারিতগুলো আপনার এইখানে এসওপিতে লিখবেন। এছাড়া আপনি চাইলে আপনার যদি volunteer work, extra research experience যদি থাকে আপনি সেখানে অ্যাড করতে পারেন। এবং এসওপিটা আসলে কীভাবে লিখবেন এবং হচ্ছে কিছু স্যাম্পল আমি আমার ফেসবুক পেজে দিয়ে রেখেছি অলরেডি, আমি সেগুলো আমার এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমি এটা পিন আপ করে দিব, সেখান থেকে চাইলে আপনারা নিয়ে দেখে আইডিয়া নিয়ে লিখে রাখতে পারেন। অবশ্যই আপনারা কপি করবেন না, কারণ হচ্ছে আপনাদের থেকেও বেশি অনেক ট্যালেন্টেড স্কলারশিপ কমিটিতে বসে থাকে, অবশ্যই আপনারা কেউ কপি করবেন না এবং চ্যাট জিপিটির থেকে নেবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন।
তারপর হচ্ছে এখানে SOP তো গেল। তারপর হচ্ছে আমরা এখানে আলোচনা করব, এখানে একটা পয়েন্ট আমি অ্যাড করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে LOR, ঠিক আছে, যেটা আমরা নর্মালি বলে থাকি রেকমেন্ডেশন লেটার, অনেকে বলে থাকে রেফারেন্স লেটার, ঠিক আছে। এটা হচ্ছে আমরা যে যে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছি সেখান থেকে আমরা LORটা নেব। চাকরিজীবীরা হচ্ছে যেখানে চাকরি করেন সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আমরা LORটা নিব। আর LORটা হচ্ছে সেম বিষয়, আপনার হচ্ছে আপনি যদি আন্ডার গ্রাজুয়েটেড স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার স্কুল বা কলেজে দুইজন প্রফেসরের কাছ থেকে আপনারা এই LORটা নেবেন, এবং হচ্ছে মাস্টার্সের ক্ষেত্রে তারাও সেম, যারা PhD করেন তারাও সেম। তো এখানে বিষয়গুলো হচ্ছে অনেক স্কুল কলেজ আছে, অনেক ইউনিভার্সিটি আছে, তারা আসলে এই LORটা প্রোভাইড করে না, বা টিচাররা বলে যে আপনারা হচ্ছে লিখে নিয়ে আসুন আমরা হচ্ছে দিব, যদিও এটা লেখার নিয়ম না, প্রত্যেকটা টিচারই হচ্ছে এইগুলো নিজেরা লিখে প্রোভাইড করে। যেহেতু আমাদের দেশে একটু উল্টো সিস্টেম হয়ে গেছে, তো অনেক টিচাররা অনেক প্রফেসররা হচ্ছে এটা প্রোভাইড করে। তো যদি এরকম বলে যে তোমরা লিখে নিয়ে আসো আমরা হচ্ছে ড্রাফট হিসেবে দিব, তাহলে অবশ্যই আপনারা সুন্দর করে একটা টাইম নিয়ে আপনারা হচ্ছে এটা LORটা লিখবেন। লেখার পরে অবশ্যই আপনারা আপনাদের টিচার বা প্রফেসরের কাছে গিয়ে এটা সিল সাইন করে নিয়ে আসবেন। তারপর হচ্ছে সেটাকে স্ক্যান করে সফট কপি নিয়ে দেন হচ্ছে আপনারা এটা সাবমিট করবেন। আর প্রফেসরের ক্ষেত্রেও সেম, আপনার হচ্ছে মাস্টার্সের ক্ষেত্রেও সেম। তো এখন পরবর্তী বিষয়টা এখানে হচ্ছে যে টিপস আমি বলে রাখি, সেটা হচ্ছে তার SOP আর LOR এর ক্ষেত্রে আপনারা কি করবেন, সেটা হচ্ছে যেমন মাইক্রোসফট ওয়ার্ড আছে, তারপর হচ্ছে অফিস এক্সেল আছে, তারপর হচ্ছে মাইক্রোসফট অফিস আছে, তারপর গুগল ডক্স আছে, নোটপ্যাড আছে। তো বিভিন্ন জায়গায় আপনারা এগুলো প্রত্যেকটা দিন আপনারা বেশ লম্বা একটা সময় নিয়ে আপনারা SOP আর LORটা রেডি করবেন। তো আপনারা প্রতিদিন যে আপনারা একদিনে বসে যে আপনারা একবারে মানে হযবরল করে লিখে ফেলবেন এমন না, আপনারা প্রতিদিন হচ্ছে 2-3 লাইন করে আপনারা লিখে রাখবেন, ঠিক আছে। তো SOPটা LORটা সেম, আপনারা সেইভাবে রেডি করবেন, একটু সময় নিয়ে বিস্তারিত রেডি করবেন। তারপর হচ্ছে আমরা চলে যাব সার্টিফিকেট। সার্টিফিকেট বলতে গেলে আপনারা হচ্ছে আপনাদের বিগত বছর যে যে সাবজেক্ট আপনারা পাশ করেছেন, যেমন হচ্ছে লাইক that SSC, HSC, bachelor, মাস্টার্সের ক্ষেত্রে সেম এই ডকুমেন্টস সবগুলো আপনারা ওই যে মার্কশিট সার্টিফিকেটের মতো সবগুলো স্ক্যান করে সফট কপি করে নিজেদের ড্রাইভ ফোল্ডার আছে বা বিভিন্ন ল্যাপটপের ফোল্ডারে আপনারা একটা মাই ফোল্ডার লিখে সেভ করে রাখবেন, যেন আপনার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনারা সেই ফোল্ডার থেকে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে আমরা চলে যাব IELTS বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট টেস্ট, তারপর হচ্ছে ডুওলিঙ্গো, আদার কান্ট্রির যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে আপনার দেখা যায় কি আমরা ল্যাঙ্গুয়েজ টেস্ট আসলে IELTSটা আসলে বিভিন্ন স্কলারশিপের ক্ষেত্রে লাগে, অনেকগুলোতে লাগে না, অনেকে হচ্ছে আবার MOI certificate দিয়েও আপনার হচ্ছে স্কলারশিপ আবেদন করা যায়। MOI full form হচ্ছে মিডিয়াম ইনস্ট্রাকশন অফ সার্টিফিকেট, ঠিক আছে। তো হচ্ছে এটা অনেক ইউনিভার্সিটি ম্যাক্সিমাম হচ্ছে ব্যাচেলরের ক্ষেত্রে আসলে হয় না, এটা হচ্ছে যারা হচ্ছে ব্যাচেলর গ্র্যাজুয়েশন করেছে বা অনার্স বা মাস্টার্সে, তখন হচ্ছে এটা IELTS এর সমপরিমাণ হচ্ছে এখানেতে অ্যাপ্লাই করা যায়। তো হচ্ছে অনেকে স্কলারশিপের যেগুলো লাগে না, যেমন লাইক that হচ্ছে আপনার রাশিয়া গভর্নমেন্ট স্কলারশিপ লাগে না, তারপর যেমন হাঙ্গেরি, তারপর হচ্ছে আপনার মিশর, তারপর হচ্ছে এরকম যে কিছু কিছু মানে বেশ আরও ইউরোপের কান্ট্রিগুলোর স্কলারশিপের ক্ষেত্রে আপনার IELTS এর সাথে সাথে GRE TOEFL লাগে। তো আপনার হচ্ছে কীভাবে প্রিপারেশন নেবেন এবং হচ্ছে এখানে কী কী লাগবে এবং হচ্ছে ইউটিউবে অনেক সার্চ করলে আপনার সেলফ প্রিপারেশন নিতে পারবেন। তারপর অনেক ওয়েবসাইট আছে যেগুলো ফ্রিতে আপনারা প্রিপারেশন সব মক টেস্টও দিতে পারবেন, নিজে একটু জ্বালায় ফালাই করতে পারবেন এখানে নিয়ে। এবং হচ্ছে IELTS যে ব্রিটিশ কাউন্সিলের কিছু লিঙ্ক আছে, আমি সেগুলো হচ্ছে আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি সুন্দর করে সাজিয়ে রাখবো। সেখান থেকে আপনারা কীভাবে IELTS এর 4টে স্টেপ আছে, লিসেনিং, রাইটিং, রিডিং, কীভাবে প্রিপারেশন নেবেন এবং কী কী ফলো করা উচিত সেগুলো আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। তো তারপর হচ্ছে ভিসা ডকুমেন্ট, এটা হচ্ছে আপনার অফার লেটার, ফিনান্সিয়াল প্রুফ যেটাকে বলা হয়, আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি, তার পাসপোর্ট, আপনার মানে এভরিথিং সব কিছু নিয়ে আপনার ভিসা ফেস করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কারণ তার আগে ভিডিওটা শেষ করার আগে অবশ্যই আমি এখানে আপনাদের কিছু টোটকা টিপস যেটাকে বলে সেটা আমি শেয়ার করছি। সেটা হচ্ছে আমি বলেছিলাম আর কি কি ভুল এড়ানো যাবে না এবং কি কি ভুল করলে যে আপনাদের স্কলারশিপটা আসলে ক্যান্সেল হতে পারে বা রিজেক্ট হতে পারে সেটা নিয়ে এখন আলোচনা করবো। আসলে দেখেন একটা বিষয়, আপনার প্রথম আপনি তো একে হচ্ছে ডকুমেন্টসগুলো রেডি করলেন, সব কিছু একদম আপনার অল ক্লিয়ার। এখন আপনি অ্যাপ্লিকেশন রেডি করলেন, অ্যাপ্লাই করলেন, সেটা তো হলো, কিন্তু হচ্ছে আপনি প্রপারভাবে অ্যাপ্লিকেশনটা সাবমিট করলেন না, বা হচ্ছে আপনি ভিতরে যে আপনার মশলাগুলো আছে যেমন হচ্ছে SOP, LOR, এগুলো আপনি ঠিক লিখলেন না বা ভুল হয়ে গেল, তখন কিন্তু আপনার স্কলারশিপটা একদম 0% এসে যাবে, যেটা বললেই হচ্ছে আপনার নেই বললেই চলে। তাহলে সুতরাং আপনাকে SOP আর LOR এর ক্ষেত্রে আপনাকে একটু গুরুত্ব দিতে হবে। সেখানে আপনি এটা বেশ লম্বা সময় ধরে আপনার যদি অবশ্যই টার্গেট থাকে বাইরে পড়াশোনা করতে যাবেন এবং বাইরে পড়াশোনা স্কলারশিপে ট্রাই করতে চান, তাহলে অবশ্যই SOP আর LORটা আপনার ড্রাফট হিসেবে রেডি করে একটা ফোল্ডারে আপনার প্রত্যেকটা দিন এটাকে আপডেট করেন এবং হচ্ছে এটা একটা ড্রাফট হিসেবে রেডি করবেন, যেন প্রত্যেকটা স্কলারশিপের ক্ষেত্রে আপনারা ওখান থেকে মডিফাই করে এটাকে মানে রেডি করে সাবমিট করতে পারেন। তাহলে দেখা যাবে কি আপনি স্কলারশিপ আবেদন করতেছেন এখন, মানে হুট করে আপনার SOP চেয়ে বসছে আপনার, তো এখন আপনি কি করবেন, আপনার রেডি করা নাই, তখন তাড়াহুড়ো বসে আপনার একটা SOP ready করে ফেলেন, ভুল ত্রুটির মধ্যে করেন, তখন হচ্ছে দেখা যায় কি অনেক যে নিজের ক্রিয়েটিভিটি, তারপর হচ্ছে অনেক ভালো ভালো পয়েন্ট, অনেক ভালো কিছু স্মৃতি মুহূর্ত, ভালো জিনিসগুলো আমরা অ্যাড করতে ভুলে যাই। তো এই ভুলে যাওয়ার কারণে আমাদের কিন্তু SOPটা মজবুত হচ্ছে না বা মজবুত হয় না, তখন কিন্তু আমাদের স্কলারশিপের যে সিলেক্ট হওয়ার অনেকাংশে কমে যায়। তো এটা হচ্ছে SOPর ক্ষেত্রে। LOR ক্ষেত্রে আপনার সেম, আপনারা হচ্ছে একদিন না পারেন, আপনারা প্রত্যেকটা দিন 2-3 মিনিট করে আপনারা এক লাইন দুই লাইন বা হচ্ছে একটা প্যারাগ্রাফ সাইজে আপনার 10-5 লাইন এভাবে লিখে রেডি করবেন, ঠিক আছে? তো এই ছিল SOP আর LOR এর ক্ষেত্রে। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে অনেক স্কলারশিপের ক্ষেত্রে আপনার ফ্যামিলি সার্টিফিকেট, তারপর হচ্ছে জাতীয়তা সনদ, ন্যাশনাল সার্টিফিকেট যেটা বলে, তারপর সিটিজেন, তো এইগুলো আপনারা রেডি করে রেখে দিবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, অনেক স্কলারশিপের ক্ষেত্রে আপনার অ্যাটেস্টেড বা অ্যাপোস্টিল কপিটা চায়, যেটা হচ্ছে রিসেন্টলি আপনার বাংলাদেশে অ্যাপোস্টিল কপিটা চালু হয়েছে। আপনারা ঘরে বসে থেকে অ্যাপোস্টিলটা করে ফেলতেছেন, যেটা হচ্ছে নর্মালি আগে হচ্ছে অফলাইনে হতো, সেটা হচ্ছে একটা ব্যয়বহুল, তারপর হচ্ছে একটা লম্বা একটা সময় লাগতো, মোটামুটি 7 থেকে 10 দিনের মতো সময় লেগে যেত। অনেকে ঢাকার বাইরে থেকে যেত, তাদেরকে তার একটু বেশি লাগতো, যেমন ঢাকা বোর্ড বা হচ্ছে নিজ নিজ বিশ্ববিদ্যালয় থেকে অ্যাটেস্টেড করে দেন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় লম্বা সিরিয়াল দিয়ে দাঁড়াতে হতো, তারপর হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রিতে লম্বা একটা সময় লাগতো। কিন্তু এখন আপনার অনলাইন হওয়ার ফলে আপনারা অনলাইন থেকে টোটালি বিস্তারিতগুলো আপনারা অ্যাপ্লিকেশন 5 কর্মদিবসের মধ্যে আপনারা এই অ্যাটেস্টেড কপিটা মানে অ্যাপোস্টিল কপিটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ইজিলি আপনারা এটা করে রাখবেন অবশ্যই। আর এটা হচ্ছে আনলিমিটেড মেয়াদ, এটা কোনো মেয়াদ নাই। তারপরও অনেক ইউনিভার্সিটি বা অনেক স্কলারশিপ বা অনেক ইউনিভার্সিটিগুলো আসলে রেকমেন্ড করে যে লাস্ট 3 মান্থ আর 6 মান্থ হচ্ছে এটা লাগবে, মেয়াদ লাগবে, তখন হচ্ছে আপনার নতুন করে আবার এই নতুন প্রসেসটা আপনারা করে রাখবেন। তো এখানে অবশ্যই আপনারা হচ্ছে এনআইডি, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট এগুলো চাইলেও আপনারা এখানে করে নিতে পারেন, অ্যাপোস্টিলটা করে রেখে দিতে পারেন। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, যেমন চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ বা চায়নার যে স্কলারশিপগুলো, তারা হচ্ছে নোটারাইজটা চায়, ঠিক আছে? নোটারাইজড হচ্ছে কিভাবে করে এবং কোথায় গেলে আপনার স্বল্প মূল্যে করতে পারবেন, এটা নিয়েও বিস্তারিত আছে এবং সেই টোটাল বিস্তারিত পোস্টটা আমি আমার এই কমেন্টের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন এবং ইজিলি আপনারা করতে পারবেন। এবং এখানে আরও কিছু কথা বলি, যদি আপনাদের মানে অবশ্যই চিন্তা ভাবনা থাকে, আপনি মানসিক প্রস্তুতি নেন যে আমি বাইরে পড়াশোনা করতে যাবো, বাইরে যাব, তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা পড়াশোনা একাডেমিকের পাশাপাশি আপনারা কম্পিউটার স্কিল একটু দক্ষ হয়ে ওঠেন। কারণ হচ্ছে আপনার বাইরে অবশ্যই এটা লাগবে, কারণ হচ্ছে আপনার টাইপিং, তারপর হচ্ছে Microsoft Word, PowerPoint, PPT ready করা যেটাকে বলে, তারপর হচ্ছে রিসার্চ, আপনার অবশ্যই রিসার্চটা ভালো করে একটু শিখে নেবেন। যারা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট তারাও চেষ্টা করলে বাংলাদেশে অনেক অর্গানাইজেশন আছে, অনেক সিনিয়র ভাই আছে, অনেক হচ্ছে বাংলাদেশ থেকে বাইরে প্রফেসর গিয়েছে, তারা হচ্ছে রিসার্চ শেখাচ্ছে, তো আপনারা চাইলে সেখান থেকে ইনভলভ হয়ে শিখে নিতে পারেন। তারপর হচ্ছে এসপিএসএস, তারপর হচ্ছে ডেটা অ্যানালাইসিস, তারপর হচ্ছে পাইথন, এগুলো আপনারা জাভাস্ক্রিপ্ট, আপনারা এগুলো যে বিষয়গুলো আছে এগুলো আপনারা নিজেরা শিখে নিতে পারেন। এবং তারপর আপনারা পারলে অবশ্যই চেষ্টা করবেন যে ড্রাইভিংটা বাংলাদেশ থেকে শিখে যেতে এবং হচ্ছে লাইসেন্সের হার্ড কপি যেটা, সেটা হচ্ছে আপনারা মানে কি বলে ওটাকে, স্মার্ট কার্ড বলে, তো আপনারা ওই স্মার্ট কার্ডের সাথে করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেটা আমারও আছে, আমিও করেছি। তো অবশ্যই চেষ্টা করবেন এই জিনিসগুলো আপনারা করে নিতে বা নেওয়ার জন্য। কারণ হচ্ছে দেখা যায় কি আপনি বাইরে গেলে জব, পড়াশোনার পাশাপাশি যদি পার্ট টাইম জব করেন, তখন দেখা যায় এখানে আপনি করতে পারেন, জবও করতে পারেন বা এক্সট্রা এক্সট্রা ইনকামের যে একটা সোর্স সেই হিসেবে আপনারা নিজেরা তৈরি করে নিতে পারেন। তো মোটামুটি আপনাদেরকে সব বিস্তারিতগুলো বললাম।
আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাপোর্ট করেন। এমন আরও গাইডলাইন পেতে study with abroad Mahatab Azmaine চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে মনে রাখবেন, বিদেশে পড়াশোনা কোনো অসম্ভব স্বপ্ন নয়, সঠিক প্রস্তুতি থাকলে এটি একটি বাস্তব পরিকল্পনা। আমি Mahatab Azmaine, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা, সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।